একটু অসুবিধা হচ্ছিল কোনো একটা কারণে। এখন আমাকে শ্রদ্ধেয় সঞ্চালক দাদা বলেছেন কিছু একটু তাৎক্ষণিকভাবে কিছু আলোচনা করার জন্য। আজকে একটা বিষয়বস্তু ছিল, অবশ্য চেষ্টা করব দু একটা কথা বলার জন্য। ঠাকুর থেকে, ঠাকুরের সময়কাল থেকে আচার্যদেব শ্রী শ্রী বরদা, আচার্যদেব শ্রী শ্রী দাদা এবং বর্তমান আচার্যদেব শ্রী শ্রী বাবাই দাদা, সেই আচার্য পরম্পরার উপরে কিছু কথা বলার চেষ্টা করব। ঠাকুরের সময় যারা যারা ছিলেন পার্ষদ হিসাবে, তাদেরকে দেখেছি ঠাকুরের পাশে গিয়ে বসতেন পার্ষদ হিসাবে। ভেতরে তখন পার্লারটাও দুটো দরজা ছিল, একটা দরজা দিয়ে ঢুকতেন, আর একটা দরজা দিয়ে দর্শন প্রণামের পরে বেরিয়ে আসতেন। আমরা সেভাবেই ঢুকেছি, মনে পড়ে সব কথা। তো যাই হোক, আবার তার মধ্যে আমাদের শরৎচন্দ্র হালদার দাদা, শরৎচন্দ্র হালদার দাদা ঠাকুরের একজন একনিষ্ঠ ভক্ত ছিলেন। উনি একটা ঘরে ওই লম্বা লম্বা গাছগুলি ছিল, অনেক লম্বা গাছ, নিচে মানে দারুশিল্পী মানে কাঠশিল্পী যারা, তারা কাঠের কাজ করতেন। একটা সবসময় একটা শব্দ আসতো। ওইটার পাশেই একটা ঘর, সেই ঘরে শরৎদা সবসময় বসে থাকতেন। আর প্রায় সময় উনি চিঠি লিখতেন, প্রায় সময় উনি চিঠি লিখতেন। শুনেছি উনি চিঠির মাধ্যমে সব ভক্তদেরকে ওনার মাধ্যমে যারা দীক্ষিত তাদের সঙ্গে যোগাযোগ রাখতেন এবং এই চিঠির মাধ্যমে ওনার এত উৎসব সংগ্রহ হতো এক জায়গায় বসে, সেটা নাকি কারোরই হতো না এতটা, এটাও আমরা শুনেছি। আর আমার কাজ ছিল ঠাকুর ঘরে প্রণাম, ঢুকে প্রণাম, দর্শন প্রণামের পরে শরৎদার কাছে গিয়ে বসে থাকা। শরৎদা বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন প্রশ্ন করতেন। উনি বাগেরহাট কলেজের ইংরেজির অধ্যাপক ছিলেন এর আগে।
একবার আমি দুজন ছাত্র, আমার রুমমেট একজন একাত্তর সালে, আর দুজন নতুন ছাত্রকে এমবিবিএসে তাদেরকে নিয়ে গেছিলাম। এর মধ্যে একজন ছিল আমাদের ত্রিপুরার অতি প্রাচীন প্রবীণ ব্যক্তি, তিনি হলেন আমাদের আমাদের সর কুণ্ডুদা। কুণ্ডুদা ছিলেন সবচেয়ে প্রবীণ ব্যক্তি। তারপরে ওনার ছেলে গিয়েছিল আমার সঙ্গে, প্রণাম করার পরে আমি পরিচয় করিয়ে দিলাম। তা কুণ্ডুদার ছেলেকে দেখিয়ে বললেন, সুধীর কেমন আছে? সুধীর হলেন কুণ্ডুদা। সুধীর কেমন আছে এই কথা শোনার আমরা সচেতন হয়ে গেলাম, কারণ সুধীর দা ছিলেন আমাদের প্রবীণ ঋত্বিক দাদা, শরৎদার ছাত্র। তো যাই হোক, এরকম অনেক ছোটোখাটো কথা অনেক কিছু করতেন উনি। আরেকটা কথা বলছিলেন আমাকে, আমার সঙ্গে দুর্গাপুর থেকে খুব সম্ভব দুজন অচেনা ছেলে উঠেছিল। কথা প্রসঙ্গে এবং আমাকে বলল যে আমরা রাজগীর যাব, রাজগীর যাব। তা আমরা বললাম, রাজগীর যাওয়ার পথে তুমি আমাদের সঙ্গে চলো, একটু আশ্রম দেখে যাবে, সৎসঙ্গ আশ্রম, এখানে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আছেন, আমাদের গুরুদেব। তারপরে আমাদের সঙ্গে সন্ধ্যার সময় পৌঁছলো। রাতে গিয়ে আমরা মুখ হাত ধুয়ে ঠাকুর প্রণাম, শরৎদাকেও গিয়ে প্রণাম করলাম। পরদিন সকালে আমরা যখন শরৎদার কাছে গেলাম, আমাকে বলছেন, শরৎদা ওই দুটো ছেলে কোথায়, ওই দুটো ছেলে কোথায়? এই দুটো ছেলে তো এখন দেখছি না। আমি বললাম, দাদা ওরা তো ঘুম থেকে উঠে আমরা দেখতে পাচ্ছি না, বোধহয় চলে গেছে, ওরা রাজগীর যাওয়ার কথা, হয়তো বেরিয়ে গেছে। তো ওরা অদীক্ষিত রাস্তায় দেখা আমাদের সঙ্গে গিয়েছিল। আমাকে বললেন শরৎদা, একটা সুন্দর কথা, জীবনীয় কথা, মনে রাখার মতো কথা। কথাটা হলো, যেসব ছেলে মেয়েরা বা যেসব ছেলেরা মাতা পিতার প্রতি শ্রদ্ধাশীল, এরকম ছেলেদেরকে নিয়ে আসবে, এরকম ছেলেদেরকে নিয়ে আসবে, এই কথাটা আমাকে বলে। এটা একটা শিক্ষামূলক কথা, সুন্দর কথা, সবারই মনে রাখা উচিত। তো যাই হোক, এইভাবে ওই শনিবারে রাতে যেতাম, আবার রাতটা ট্রেনে, রবিবারে সারাদিন মানে আমরা ঠাকুর বাড়িতে থাকতাম, এসে বিভিন্ন জায়গায় বসতাম, আর রবিবার রাত্রে আবার ট্রেনে চলে আসতাম। তাতে আমাদের কোনো অসুবিধা হতো না, কারোর ক্লাসেরও কোনো অসুবিধা হতো না। তো যাই হোক, এইভাবে আমাদের দিন কাটছিল। আরও একটা কথা বলছি, তখনকার সময়ে ঠাকুর এখন যেমন ওখানে আমরা প্রণাম করি পার্লারে, অর্থাৎ এই যে প্রণামী বাক্সের সামনে জানালা থাকে, তখন দুটো দরজা ছিল, এক দরজা দিয়ে বেরিয়ে আরেক দরজা দিয়ে বেরিয়ে আসতে হতো। তো যাই হোক, এখন যেখানে আমরা প্রণাম করি, উৎসব শেষ হয়ে গেলে পরদিন যখন সকালে কর্মীরা ফিরে যাবেন যার যার গন্তব্যস্থলে, সবাই বসত প্রণাম নিবেদন করে। তখন ঠাকুর কয়েকটা মূল্যবান কথা বলতেন, তারা সবাই মাথায় নিয়ে তারা চলে যেত বাড়ি, যার যার বাড়িতে। এমন সময় একদিন বসে আছেন, মানে বাড়ি যাওয়ার পথে ঠাকুর প্রণাম করে সবাই বসে আছেন। আমরা যেখানে যেখানে এখন আমরা প্রণাম করি সেই জায়গায় বসে আছি। এমন সময় ঠাকুর বললেন, ও ঠাকুরও বসে আছেন পার্লারে শুভ্র বিছানার উপরে। এমন সময় এক প্রবীণ দাদা, সবাই অনেকে হয়তো দেখেছেন, চিনেন, উনি হলেন আমাদের খেপু কাকা, অর্থাৎ ঠাকুরের মধ্যম ছেলে, অর্থাৎ প্রভাসচন্দ্র চক্রবর্তী, আমরা যাকে খেপু কাকা বলে সম্বোধন করি। খেপু কাকাকে হঠাৎ দাঁড়িয়ে বললেন ঠাকুরকে, ঠাকুর, ওই যে আঙ্গুল দিয়ে দেখিয়ে আরেক দাদাকে দেখিয়ে বললেন, ঠাকুর এই যে এই যে দাদা, এই দাদার ছেলেপুলে অনেক, ওই দাদার সংসার চালাতে খুব কষ্ট হয়, ওনার অ্যালাউন্সটা যদি একটু বাড়িয়ে দেওয়া যায় তাহলে ওনার খুব সুবিধা হয়। ঠাকুর এই কথা শুনে অর্ধশায়িত অবস্থা থেকে উঠে বসলেন। বসে খুব মানে বলিষ্ঠ কণ্ঠে বললেন, আমার কাম মাথায় নিয়ে যারা ঘুরে, আমার কাম মাথায় নিয়ে যারা ঘুরে, তাদের তো কোনো অভাব হওয়ার কথা নয়, তাদের তো কোনো অভাব হওয়ার কথা নয়। এই কথাটা ঠাকুর একটু জোর দিয়ে বললেন। খেপু কাকা বসে পড়লেন। এরকম ঘটনা আরও অনেক কিছু ঘটেছে অনেক সময়।
যাই হোক, পরে ভক্ত সংখ্যা যখন বাড়তে আরম্ভ হলো, তখন সবাই গিয়ে বর্তমান যে ফিলান্থ্রপি প্রথম দোতলা ছিল, পরে হলো তিনতলা, তখন সেখানেই কর্মী সম্মেলন হতো। শ্রী শ্রী বরদা আসতেন, আরও কর্মী দাদারা সেখানে আসতেন, আমরা সবাই উপরেই গিয়ে বসতাম। সেখান থেকে উনি মানে বরদার নির্দেশ আদি আমরা শুনে যেতাম। এইভাবে কর্মী সম্মেলন হতো। তারপরে তারপরে বরদা আরও কিছু কিছু কথা আছে। একবার উনি ইচ্ছা প্রকাশ করলেন যে উত্তর পূর্বাঞ্চলে একটা মানে একটা ট্যুরের ব্যবস্থা করতে। বরদা বেরোবেন সবাইকে নিয়ে উত্তর পূর্বাঞ্চলে সফরে পরিক্রমায় বেরোবেন। সেটা উনিশশো উনআশি সালের ফেব্রুয়ারি মাস তিনি বেরোলেন। বেরোবার পথে ফিলান্থ্রপি অফিসের থেকে আরম্ভ করে তপোবন স্কুল পর্যন্ত অনেককে নিয়ে উনি বেরোলেন, সবাইকে নিয়ে বিভিন্ন পর্যায়ে যারা যারা কর্মরত থাকতেন। উনি উত্তর পূর্বাঞ্চলে বেরিয়ে প্রথমেই গেলেন জামালদা। জামালদাতে আমার অত্যন্ত মানে স্নেহাস্পতি বলবো, ভাইয়ের মতো জিতেন, ডাক্তার জিতেন প্রথম পোস্টিং হয়েছে, প্রথম পোস্টিং হয়েছে জিতেন। ছোট্ট দুটা রুম আর চারিদিকে জঙ্গল, এটাই তার ফার্স্ট পোস্টিং। এবং সেটা ছিল একটা ডিসপেন্সারি। ওর কাছে ওনার কাছে খবর চলে গেল, শ্রী শ্রী বরদা অনেককে নিয়ে আসছেন, তুমি সেইভাবে তৈরি হোক। আর এই সবগুলি মনিটরিং করতো সিক্সটি এইট মন্দির।